আমার প্রতিক্রিয়া হচ্ছে আমার স্মাইল। প্লিজ welcome, আসেন না, প্লিজ ফিরে আসুন। আপনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, welcome. আপনি Bangladesh এ ফিরে আসুন, আপনি পালিয়ে থাকেন না, প্লিজ কাম ব্যাক।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিজনেস বাংলাদেশ থেকে। আমি বাপ্পি খান। এই মুহূর্তে আমাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছেন Bangladesh এর এই সময়ের কিন্তু বেশ আলোচিত একজন মডেল অভিনেত্রী নীলা ইসরাফিল। এবং আমরা কিন্তু দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু গণমাধ্যমে দেখেছি যে রাজপথ থেকে শুরু করে গণমাধ্যম প্রতিটি জায়গাতেই কিন্তু তার বিচরণ, অর্থাৎ যে ছাত্র আন্দোলন, যে বিপ্লবটি, এই গণ অভ্যুত্থানের শুরু থেকেই কিন্তু তাকে আমরা সরব থাকতে দেখেছি। বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং স্লোগানে তিনি কিন্তু নিজে উপস্থিত থেকেছেন এবং এখনো পর্যন্ত কিন্তু তিনি রাজপথে সরব আছেন বিভিন্ন দাবি নিয়ে। তো এই সমসাময়িক বিষয় নিয়ে আজকে আমরা তার সাথে কথা বলার জন্য এসেছি। তো শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এখনো বেশ কিছু দাবি নিয়ে দেখছি যে আপনারা শিল্পী সংঘ যারা আছেন তারা এখনো রাস্তায় আছেন এবং সেদিনও আপনারা হচ্ছে রবীন্দ্র সরোবরে আমরা দেখেছি যে একটি কর্মসূচি করেছেন। আসলে মূলত এখন Bangladesh স্বাধীন হওয়ার পরে এখন আসলে আপনাদের মূল দাবিটা কি?
আচ্ছা, একটা একটা করে যদি যাই তাহলে আমাদের অভিনয় শিল্পী সংঘ নিয়ে আমাদের কিছু অনাস্থা ছিল। আপনারা জানেন আলো আসবে গ্রুপটা নিয়ে আরো কিছু বিষয়বস্তু নিয়ে আমাদের কিছু জটিলতা ছিল। তো আমরা মনে করেছি যে যেহেতু একটা স্বৈরাচার শাসক চলে গেছে, এরপরে আমরা এখন সবাই ফিল্ডে কাজ করছি দেশ সংস্কারের জন্য। সেই জায়গা থেকে এবং আমাদের অনেক আগে থেকে উপলব্ধি হচ্ছিল যে আমাদের সংগঠনটাকে সংস্কার করা দরকার, রিফর্ম করা দরকার। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম সবাই মিলে বসে যাতে একটা আলোচনা করে সংস্কার কিভাবে করা যেতে পারে, কি কি করা যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে সবাই মিলে। কিন্তু কিছু কিছু শিল্পীরা অনাস্থা পোষণ করেছেন, তারা সদস্য অসদস্য বলেছেন, কিছু জটিলতা তারাও ক্রিয়েট করেছেন, যে কারণে আমাদেরকে আসলে বাধ্য হতে হয়েছে প্রকাশ্যে এসে আপনাদের সামনে বিষয়গুলো নিয়ে কথা বলার। সো যাই হোক, এখন আমি আর তিতা কথায় যাব না। আমাদের যেই দাবিগুলো ছিল বা আমাদের যে চাওয়া পাওয়াগুলো ছিল যে আমরা রিফর্ম চাই, আমরা বিভাজন চাই না, আমরা সংস্কারের পথে হাঁটতে চাই, আমরা কোনো বিভাজন চাই না, সেইটা আমাদের যারা যত শিল্পীরা আমরা ছিলাম আমরা সবাই মিলে আলোচনা করে সেই লক্ষ্যেই এখন আছি। আমাদের সেই দাবি দাওয়া যা যা ছিল সবাই এখন আমরা এক মতে আসছি, একসঙ্গে সম্মিলিত হয়েছি। এবং আমাদের এখন নতুন যে অভিনয় শিল্পীর যে উপদেষ্টা, তিনি হচ্ছেন তারেক আঙ্কেল।
আমরা যেটা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে যে ওনাকে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য, এই বিষয়টা আসলে যদি একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, আসলে এমনিতেই নির্বাচনের 4 মাস মাত্র সময় ছিল পরবর্তী নির্বাচন হওয়ার, সেই জায়গা থেকে আমরা এই 4 মাসের জন্য অন্তর্বর্তী উপদেষ্টা হিসাবে তারেক আনাম আঙ্কেলকে আমরা চেয়েছি। সো উনি ওখানে আছেন এই মুহূর্তে। আমরা এখন সবাই যখন সাধারণ সদস্য হয়ে গেছে, এখন কমিটিতে কিন্তু সেই ইয়েটা নাই, কমিটি বিলুপ্ত হয়ে গেছে। সো আমরা সকল সাধারণ সদস্যরা মিলে তারিক আনাম আঙ্কেলের ইয়েতে তত্ত্বাবধানে আমরা হচ্ছে সংগঠনটাকে রিফর্ম করব।
অন্তর্বর্তীকালীন সরকারের তো এক মাসের বেশি অতিবাহিত হয়ে গেছে, তো আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন একজন সাধারণ মানুষের জায়গা থেকে যদি আপনি বলেন?
জি, আমি একজন সচেতন নাগরিক হিসেবে বলতে চাই যে মাত্র তো ওনারা এসছেন, ওনারা সংস্কার করবেন, আমরা একটু মনে হয় ধৈর্যশীল হলে ভালো, ওনাদেরকে বিতর্কিত না করে এখনই আঙুল না তুলে একটু অপেক্ষা করতে হবে। কারণ এই যে দীর্ঘ 15টা বছর যে স্বৈরাচার শাসক যা যা করেছে, যে নোংরাটা হয়েছে, যা কিছু হয়েছে, এই চুরি ডাকাতি এটা সেটা মানে কত কিছু হয়েছে, এই সমস্ত কিছু ঠিক করাটা চারটেখানে কথা না। ওনাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। ওনারা আমাদের দায়িত্ব নিয়েছেন, কিন্তু ওনারা হাতে কলমে যেহেতু কিছু করতে পারবেন না। ওনারা একটা নির্দেশ দিতে পারবেন, ওনারা আমাদেরকে পথ দেখাতে পারবেন, কিন্তু ওনাদেরকে আমাদের সাহায্য করতে হবে। এখনই যদি ওনাদেরকে আমরা আঙুল তুলে ফেলি যে এটা হলো না কেন, সেটা হলো না কেন, এখনই এটা চাই, সেটা আসলে হবে না। তো আমি একজন সচেতন নাগরিক হিসেবে এটাই বলবো যে আরেকটু অপেক্ষা করেন, আপনারা সবাই একটু অপেক্ষা করেন, এখনই আঙুল তুলেন না, এখনই তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করেন না, একটু ওয়েট করেন, অপেক্ষা করেন। I hope ভালো কিছু হবে।
ত্রাণের বিষয় নিয়ে আমরা দেখছি যে ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে বেশ কিছু জায়গাতে কিন্তু অনেক প্রশ্ন উঠছে যে ত্রাণের টাকাগুলো ব্যাংকে রাখা কেন, বা বিভিন্ন ত্রাণ পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
জি হ্যাঁ, এটা একটা লজিক্যাল কোশ্চেন। তারপরে হচ্ছে ত্রাণ এখনো কেন পড়ে আছে, এটাও একটা লজিক্যাল কোশ্চেন। এখন আবার ওরা ছাত্ররা যেটা বলছে, যারা হচ্ছে ওই ফিল্ডে গেছে যারা, তারা বলছে যে যেই কাপড় ওরা পেয়েছে, যে ত্রাণগুলো ওরা পেয়েছে, এগুলি ওরা নিতে চায় না, কারণ ওরা তো কেউ গরিব মানুষ না, ওদের বাড়িতে বন্যায় পানি উঠেছে, তা ওরা তো কেউ মানে ফকির না যে ছেঁড়া ফাটা কাপড় নিবে। তো সেই জায়গা থেকে ওরা কেউ কাপড় নিতে চাইছে না, কাউকে দিতে পারছে না, এবং ওই জায়গাগুলোতে পৌঁছাতেও পারে না, ওদেরও একটা ব্যর্থতা আছে। কিন্তু দেখেন, এটা কিন্তু ওদের দায়িত্ব না, কিন্তু ওরা যে, আমি এইটুকু অ্যাপ্রিসিয়েট করতে চাই যে ছাত্ররা যে দায়িত্বটা নিয়েছিল, এই যে উদ্যোগটা, আপনি এই সারা এই দেখেন, আপনি এই দীর্ঘ 15 বছরে কি একদিনের জন্য নজির আপনি দেখাতে পারবেন যে এইভাবে সম্মিলিত হয়ে ছোট ছোট শিশুরা থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত সবাই গিয়ে টিএসসিতে টাকা দিয়েছে, ত্রাণ দিয়েছে, এরকম ঘটনা কিন্তু ঘটে নাই Bangladesh এ, এই প্রথম ঘটেছে। এটার উদ্যোক্তা কারা? উদ্যোক্তা হচ্ছে ছাত্ররা। এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করার মতো। এই যে মানুষের মধ্যে যে একাত্মতা, আমরা যে সমস্যায় যদি পড়ে যাই, বাংলাদেশিরা যদি কোনো সমস্যায় পড়ে, সেই ক্ষেত্রে যে মানুষ কিভাবে পাশে থাকে, এই যে একাত্ম বোধ, এই যে মানবতা, এটা তো একটা মানে এক্সাম্পল, রাইট? সো এইটাও তো ওরা মানে এটারও তো অ্যাপ্রিসিয়েট যোগ্য।
কিন্তু এই সময়টা আসলে অতিবাহিত হয়ে গেলে আর কখন? বিষয়টাকে আপনার কাছে লজিক্যাল মনে হচ্ছে কিনা?
এটা আমার কাছে লজিক্যাল মনে হচ্ছে না, কিন্তু আসলে কি করা যেতে পারে, আমি আসলে এই বিষয়টা আমি তো প্রথমেই বললাম যে আমি ক্লিয়ার না। আর ব্যাংকের যে টাকাটা, আমি হাসনাতের একটা স্টেটমেন্ট দেখলাম, হাসনাত বলল যে প্রত্যেকটা টাকার হিসাব ওরা হচ্ছে বুঝিয়ে দেবে, ওদেরকে একটু সময় দেওয়ার জন্য। আর ব্যাংকে যে টাকাটা পড়ে আছে এটার পিছনে আসলে ওদের মধ্যে কি লজিক কাজ করছে আমি জানি না। হয়তো তখন আমি শুনেছিলাম যে বন্যা শেষ হয়ে যাওয়ার পরে সবার কিন্তু বাড়ি ঠিক করতে হবে।
এই যে তোফাজ্জলকে যেভাবে পিটিয়ে মারা হলো, এটা তো নিশ্চয়ই বাইরের কেউ করেনি, ছাত্রদের মধ্যে থেকেই হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার চান কিনা আসলে?
ডেফিনেটলি আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই, সে যেই হোক, সে যদি আমার বাবাও হয়ে থাকে, এর মধ্যে জড়িত থাকে, আমি আমার বাবারও বিচার চাই। মানে আমি বুঝাতে পেরেছি, আমি একটা এক্সাম্পল দিলাম, আমার বাবা গত হয়েছেন, মারা গেছেন, কিন্তু আমি জানি না, এটা সমন্বয়কারীদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই তোমরা হচ্ছে এই দিকটাতে একটু নজর দাও, কারণ তোমাদের রেপুটেশন নষ্ট হচ্ছে। জানি না এটা কারা করেছে বা কেন করেছে, যারাই করেছে, এই যে ছাত্ররা এত কষ্ট করে দেশটাকে ঠিকঠাক করলো, এই ছাত্রদের রেপুটেশন নষ্ট হচ্ছে। সো তোমরা এই দিকটাতে একটু ফোকাস করো যে কি হচ্ছে না হচ্ছে বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আর অবশ্যই আমি আইনের দৃষ্টি আকর্ষণ করছি জোরালোভাবে যে প্লিজ আপনারা একটু আরেকটু বেশি সচেতন হন, দেখেন কি হচ্ছে আমাদের দেশে। এই ছেলেটা যে মারলো, ওকে এভাবে ভাত খাওয়াচ্ছে মারছে, ভাত খাওয়াচ্ছে মারছে, এটা তো অমানবিক, এটা তো হতে পারে না, এটা তো আমাদের দেশের কাজ, মানে এটা কি অদ্ভুত, এটা তো গণতন্ত্র হতে পারে না, তাই না? এটা আমার দেশ না, এইরকম দেশ আমার না। এরা এই জঘন্য কাজ যে করেছে অবশ্যই আমি তার বিচার চাই, অবিলম্বে বিচার চাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল ওদেরকে বিচারের আওতায় আনা হোক।
ছাত্র আন্দোলনের শুরু থেকেই দেখেছি যে আপনাদের শিল্পী সমাজের যারা রয়েছে তাদের একটি অংশ তারা কিন্তু আওয়ামী সরকারের শুরু থেকেই বিভিন্নভাবে সুবিধাপ্রাপ্ত হয়ে এসছিল এবং এই ছাত্র আন্দোলনের সময় অনেক উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছে এবং বিরুদ্ধে কথা বলেছে। আপনারা তাদের বিচারের দাবিতে আসলে এই মুহূর্তে কতটুকু সোচ্চার?
আমরা হচ্ছে যারা আলো আসবে গ্রুপের সঙ্গে জড়িত ছিল এবং সরাসরি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে গিয়ে কথা বলেছে এবং দেশদ্রোহিতার কাজগুলো করেছে, এদের নিয়ে আসলে কি করা যেতে পারে, তো আমরা বোধহয় একটা কমিটি করব, যে কমিটিতে হচ্ছে আলো আসবে গ্রুপটাকে নিয়ে বা যারা যারা এর মধ্যে জড়িত ছিল তাদেরকে শনাক্ত করে একটা ইয়ে করা হবে, ফাইল করা হবে। দেন এই বিষয়টা আসলে সাংগঠনিকভাবে কি করা যায় সেটা আমরা দেখি কি করা যায়।
বেশ কিছু দাবিতে এখনো কিন্তু আপনি রাজপথে রয়েছেন। তো এই বিষয়গুলো নিয়ে শুরু থেকে এখনো পর্যন্ত আপনার প্রতি কি কোনো ধরনের হুমকি ধামকি বা কোনো ধরনের মানে আবহাওয়া কি চেঞ্জ হয়েছে কিনা? আসলে আমি যদি আপনাকে বলি যে আপনার উপর কোনো আক্রমণাত্মক কোনো কিছু হয়েছে কিনা?
আমার কালকে ফেসবুকটা হ্যাক হয়েছে, আমার মেসেঞ্জার এখন পর্যন্ত আমার কন্ট্রোলে নাই। কুমিল্লার কেউ একজন আমার মেসেঞ্জার সে তার ইয়েতে আছে, কন্ট্রোলে আছে। তো আমি পুলিশ হেডকোয়ার্টারে ইনফর্ম করেছি আমার হাজব্যান্ডের মাধ্যমে। তো দেখা যাক, ফেসবুকটা আমি ফিরে পেয়েছি, কিন্তু মেসেঞ্জার এখন পর্যন্ত কন্ট্রোলে আসে নাই। এটা তো মানে হচ্ছে ফেসবুক রিলেটেড। এছাড়াও তো আমাকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ফেসবুকে যে আমাকে ছাত্রলীগের বিভিন্ন ছেলেপুলেরা মেসেঞ্জারে ছবি পাঠিয়ে কেটে কুটে খেয়ে ফেলবে, ইন পার্সন ফোন কল করে আমাকে তো সারাক্ষণই থ্রেট করছে।
আর আপনি আমার যতগুলো ছবি আছে বা যত ইন্টারভিউ সব নিচে দেখবেন কি রকম কমেন্ট, সবাই আমাকে দেখে নেবে, আরো দিন আসবে, হাসিনা ফিরে আসবে, তারা করবে এটা সেটা করবে, এরকম তো সারাক্ষণই আমি পাচ্ছি। মানে আমার জন্য তো আমি তো মানে ইয়ে না, স্বাধীন না, আমি এখনো স্বাধীন না। মানে আমি যে একটা কথা বলবো সেই কথাটা হচ্ছে ট্রোল হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে বললেন যে হাসিনা ফিরে আসবে, আমরা সম্প্রতি কিন্তু একটা অডিও লিক হয়েছে, আমরা শুনেছি সবাই যে চট করে ঢুকে পড়তে পারে যে মুহূর্তে দেশে।
হ্যাঁ জি আপা, প্লিজ welcome, আসেন না।
এবং আর একটা অডিও আপনি শুনেছেন কিনা যে যেখানে উনি কিন্তু নিজে বলেছেন যে ওনার প্রধানমন্ত্রিত্ব কিন্তু এখনো রয়েছেন, অর্থাৎ উনি পদত্যাগ করেননি, এমনটাও উনি নিজে বলেছেন।
আচ্ছা আচ্ছা,
তো এই বিষয়টা নিয়ে আসলে আপনার প্রতিক্রিয়াটা যদি একটু বলতেন।
আমার প্রতিক্রিয়া হচ্ছে আমার smile. This is very silly questions. যদি সেটাই হয় তাহলে আপনি প্লিজ ফিরে আসুন, আপনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, welcome. আপনি Bangladesh এ ফিরে আসুন, আপনি পালিয়ে থাকেন না, প্লিজ কাম ব্যাক।